নমস্কার বন্ধুরা, আজ আমরা ছোট্ট করে একটা ব্লগ তৈরি করব। সেটা হচ্ছে আমাদের শিব মন্দির, হার হার মহাদেব। আমরা যে মহাদেবের মন্দির, সেইখানে আমরা আজকে সবাই মিলে যাচ্ছি। তাই আপনাদের আমরা দেখাবো যে মন্দিরটা কত সুন্দর, কত ধরনের কি কি দিয়ে তৈরি করেছে, কত জায়গাটা করেছে এবং এত সুন্দর মন্দির করেছে, সেই মন্দিরটা আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা চলে আসলাম মন্দিরের যে গেটটা রয়েছে সেই গেটের সামনে। দেখতেই পাচ্ছেন গেটটা খুব সুন্দর করে তৈরি করা রয়েছে বন্ধুরা। এবার দেখুন মন্দিরে যাওয়ার জন্য খুব সুন্দর একটা ঢালাই রাস্তা করে দিয়েছে। আমি, আমার মাম্মা, আমার জেঠু আর হচ্ছে কি আমার ছেলে রয়েছে, আমরা তিন চারজনে এসেছি আমরা দর্শন করতে। হার হার মহাদেব। আমরা হনুমান মন্দির এবং শিব মন্দির এখানে কিন্তু রয়েছে। দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে কিন্তু খুব সুন্দর মন্দির। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম সুন্দর একটা মন্দির রয়েছে, দৃশ্যটা অসাধারণ। দেখতে পাচ্ছেন পাঁচিলে কত সুন্দর যে ঠাকুরের যে ফটোগুলো কত সুন্দর মূর্তিগুলো কত সুন্দর আঁকিয়েছে, একদম অসাধারণ, এত সুন্দর লাগছে যে ধারণা করা যায় না। দেখবেন বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করলাম খুব সুন্দর করে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে মাম্মা,
মন্দিরটা দেখুন কত সুন্দর মন্দির আছে, চারপাশের পরিবেশই একটা আলাদা।
কেমন লাগছে এখানে এসে?
মাম্মা কত সুন্দর খুশি হয়েছে যে এত সুন্দর মন্দিরটা দেখে।
খুব ভালো।
জেঠুও কিন্তু খুব লাফাচ্ছে, আমার মামাও কিন্তু খুব দৌড়াদৌড়ি করছে, মন্দিরটা এত সুন্দর, একটা নমস্কার দিয়ে দিল।
একটু নমো দাও সবাইকে, নমস্কার দাও।
দেখুন মন্দিরটা কত সুন্দর মন্দির করেছে। এই মন্দিরটা হচ্ছে রেলিং ঘর টালিভাটার পাশেই খুব সুন্দর একটা মন্দির করে দিয়েছে, শিব মন্দির, সঙ্গে হনুমান। দেখুন মন্দির পরপর দুটো আছে কিন্তু বন্ধু। হনুমানজি বসে রয়েছে, দেখুন সুন্দর করে বসে রয়েছে। দেখুন এখানে হচ্ছে আসল যে আমাদের রামজি মন্দিরটা রয়েছে, এই দেখুন মন্দির রয়েছে। তাই সবাইকে বলছি জয় জয় শ্রীরাম, চলে এসছে হনুমান। দেখুন বন্ধু কত সুন্দর, এই দেখুন আমাদের যে খুব সুন্দর হনুমানের মূর্তিটা রয়েছে, এত সুন্দর অসাধারণ, মনটা পুরো ভরে গেল। দেখুন এখানে বাইরের দৃশ্যটা দেখুন কত সুন্দর।
ওকে ওকে। এবার বন্ধু আমি চলে আসলাম কৃষ্ণ। কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, আর তার সেনা যারা আছেন তাদের কিন্তু ভক্তরা, যে ভক্তরা তারা কিন্তু খুব সুন্দর করে ঢোল করতাল তারা বাজাচ্ছে। দেখুন কত সুন্দর, পাশে একটা মৌমাছির চাকও হয়েছে। অসাধারণ দৃশ্য রয়েছে বন্ধুরা, আসবেন এখানে। এখানে আসতে গেলে একদম সোজা আপনি মুড়াগাছা কল্যাণী রোড নামবেন, এখানে সোজা চলে আসতে পারবেন। বলবেন তপনদার শিব মন্দির কোথায় টালিভাটায়, দেখিয়ে দেবে সবাই, এক নামে দেখিয়ে দেবে। এবং ম্যাপ আছে, ম্যাপেও দেখে নেবেন, আপনি চলে আসতে পারেন। একদম মুড়াগাছা কল্যাণী হাইওয়ের পাশেই মন্দিরটা রয়েছে। দেখুন মুনি ঋষিরা সবাই, মুনি ঋষিরা কিন্তু এখানে বসে ধ্যান করছেন। ধ্যানের যে সে অসাধারণ যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু তুলে ধরেছে। তাই আমার মামা কিন্তু নমস্কার দিচ্ছে, যেখানেই যাক না কেন নমস্কার দিচ্ছে। এই হচ্ছে আমরা হিন্দু। দেখুন এই হচ্ছে হার হার মহাদেব, হার হার মহাদেব। দেখতে পাচ্ছেন মহাদেবের এখানে বসে আছেন, বসে ধ্যান করছেন। পাশের সবাই ঋষিরা, ঋষিমুনিরা তারা ধ্যান করছে। হার হার মহাদেব, হার হার মহাদেব। দেখুন রাম, সীতা, মহাদেব, পার্বতী সব এখানে কিন্তু পেয়ে যাবেন। এখানে সব জায়গায় সব আছে, মায়ের মূর্তি রয়েছে, বাবার মূর্তি রয়েছে, সব এখানে। আমরা সত্যি খুব ভালো একটা জায়গা। আপনাদের ভালো লাগলে একটুখানি কিন্তু কমেন্ট অবশ্যই করবেন কিন্তু বন্ধুরা, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। দেখুন এখানে বসে আছেন নন্দী, নন্দীর পিঠে বসে আছেন শিব, হার হার মহাদেব বসে আছেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর নন্দী বসে রয়েছে। নন্দীটা দেখবেন বসে রয়েছে, তার পাশে সঙ্গে শিব বসে আছে। তাই বন্ধু দেখতে পাচ্ছেন পাশের দৃশ্যটা এত সুন্দর, সামনে একটা পুকুর রয়েছে, সেই পুকুরটার যে দৃশ্যটা সেটা কিন্তু খুব সুন্দর রয়েছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন অসাধারণ, পুকুরের চারপাশে বাঁধানো রয়েছে, আর সব কিন্তু সব পাহারা দিচ্ছে হনুমানজি, যে সৈন্যরা ভক্তরা রয়েছে সেখানে কিন্তু পাহারাদার রয়েছে পুকুরের চারপাশে। দেখুন এখানে হচ্ছে সবাই স্নান করতে এসছে, তাই সেই যে দৃশ্যটা সেটা তুলে ধরেছে এখানটায়। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, অসাধারণ একটা জায়গা রয়েছে। মন্দিরটার চারপাশের পরিবেশ এত সুন্দর পরিবেশ যে ধারণা করা যায় না, অসাধারণ পরিবেশ। এই পরিবেশ আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছ। এখানে যদি কিছু আপনি একটু খাবার দেন, মাছ পুরো একদম আপনার হাতের সামনে চলে আসবে। এত পরিমাণে এখানে মাছ রয়েছে। এর ভিতরে কিছু কচ্ছপও আছে। আপনি যখনই খেতে দেবেন দেখবেন কচ্ছপ ভেসে চলে আসবে। দেখুন সবাই কিন্তু প্রণাম করছে। এখানে কিন্তু ঘাট, এই যে ঘাটটা আপনি দেখতেই পাচ্ছেন। তাই প্রত্যেকটা বন্ধুকে বলছি, ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবেন প্লিজ বন্ধুরা।